গাজায় নিয়ে যাওয়া মানবিক ত্রাণ বহরে হামলার জেরে ইসরায়েলি সংগঠন সাব নাইনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার এ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন। AlJazeera এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলি সংগঠন সাব নাইনের ইসরায়েলি সামরিক বাহিনীর রিজার্ভ সেনা এবং পশ্চিম তীরের ইহুদি বসতি স্থাপনকারীদের সঙ্গে সম্পৃক্ততা আছে। এরা মূলত গাজায় ত্রাণের চালানে বাধা দেওয়া, ক্ষতিগ্রস্ত করা এবং হয়রানি করার মতো কর্মকাণ্ডে জড়িত। গাজায় গত আট মাসেরও বেশি সময় ধরে চলছে ইসরায়েলের সামরিক আগ্রাসন। এ ব্যাপক যুদ্ধের মধ্যে উপত্যকাটিতে খাবারের পানি এবং চিকিৎসা সামগ্রীর ভয়াবহ সংকটে রয়েছে বহু মানুষ। তাদের জন্য মানবিক ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছিল ত্রাণবহর। এর মধ্যে ইসরায়েলি সংগঠন সাব নাইন গাজার ত্রাণবহরে হামলা চালিয়েছে। এর জন্য ইসরায়েলি সংগঠনটির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, গাজার মানবিক সংকটকে আরও খারাপ হওয়া থেকে রোধ করতে এবং দুর্ভিক্ষের ঝুঁকি কমাতে ভূখণ্ডটিতে মানবিক সহায়তা অতি জরুরি। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল এবং পশ্চিম তীরের সীমান্ত দিয়ে গাজায় সরবরাহকৃত মানবিক ত্রাণবাহী গাড়িগুলোর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সম্পূর্ণ ইসরায়েল সরকারের। এই অত্যাবশ্যক মানবিক সহায়তাকে লক্ষ্য করে নাশকতা ও সহিংসতা সহ্য করবে না যুক্তরাষ্ট্র। এরপর মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, দুর্ভিক্ষের ঝুঁকি এবং গাজার মানবিক সংকট এড়াতে মানবিক সহযোগিতা পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিলার এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ওইসব গোষ্ঠীকে জবাবদিহিতার আওতায় আনবে যারা গাজায় মানবিক সাহায্য সরবরাহে বাধা দেবে এবং ইসরায়েলি সরকারকেও একই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। গাজায় গত আট মাসেরও বেশি সময় ধরে চলছে ইসরায়েলের সামরিক আগ্রাসন। এ ব্যাপক যুদ্ধের মধ্যে উপত্যকাটিতে খাবারের পানি এবং চিকিৎসা সামগ্রীর ভয়াবহ সংকটে রয়েছে বহু মানুষ। এর মধ্যেই ইসরায়েলের এই সংগঠন গত তেরোই মে পশ্চিম তীরের হেবরনের কাছে ত্রাণ লুট করার পর দুটি ত্রাণবাহী গাড়ি জ্বালিয়ে দেয়। তবে ইসরায়েল এমন অভিযোগ অস্বীকার করে আসছে। Musabbir Al Nafiz, update Shironam.